খেলাবিশ্বকাপ নিয়ে আসবে চূড়ান্ত সিদ্ধান্ত। ক্রীড়া উপদেষ্টার মিটিংয়ে রহস্য উদ্ঘাটনের আশা শেখ মেহেদীর। চলমান বিপিএলে স্রেফ একটি ম্যাচ বাকি। শিরোপা নির্ধারণী ম্যাচে আগামীকাল শুক্রবার মিরপুর শেরে বাংলা স্টেডিয়ামে চট্টগ্রাম রয়্যালস এবং রাজশাহী ওয়ারিয়র্স মোকাবিলা করবে। ফাইনালের আগে আজ বৃহস্পতিবার চট্টগ্রাম ফ্র্যাঞ্চাইজি অনুশীলন করেছে। পরে গণমাধ্যমের মুখোমুখি হন দলটির অধিনায়ক শেখ মেহেদী। এরই মাঝে বিশ্বকাপ প্রসঙ্গ তোলা হলে তিনি এই প্রশ্নের ভার বিসিবি ও সরকারের হাতে ছেড়ে দেন। ফাইনালের আগে মেহেদীর কাছে জানতে চাওয়া হয় T20 বিশ্বকাপে বাংলাদেশের অংশগ্রহণের ব্যাপারে। আজ একটু পরেই যুব ও ক্রীড়া উপদেষ্টার সঙ্গে বৈঠকে বসার কথা রয়েছে বিশ্বকাপের দলে থাকা ক্রিকেটারদের। ওই বৈঠকে যোগ দেবেন চট্টগ্রাম রয়্যালসের অধিনায়ক শেখ মেহেদীও। বিশ্বকাপ খেলতে যাওয়ার ব্যাপারে নিজের ভাবনা জানিয়ে এই তারকা অফস্পিনার বলেন, ক্রিকেটার হিসাবে কে না চাইবে বিশ্বকাপ খেলতে? সবাই বিশ্বকাপ খেলতে চায়। তবে এইটা পুরোপুরি বোর্ডের সিদ্ধান্ত, সরকারেরও একটা সিদ্ধান্ত আছে। তারা আমাদের অভিভাবক, তারা যা বলবে আসলে ক্রিকেটার হিসাবে আমাদের সেটাই করা উচিত আমার মনে হয়।